নির্বাচন নিয়ে সব ষড়যন্ত্র খড়কুটোর মতো ভেসে যাবে, ফরিদপুরে শহীদুল ইসলাম বাবুল। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর চার আসনে বিএনপির প্রার্থী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল বলেছেন, নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, সব ষড়যন্ত্র খড়কুটোর মতো ভেসে যাচ্ছে, ভেসে যাবে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, আমরা আপনাদের সকলকে নিয়ে বিজয়ী হব। দলমতের ভিন্নতার কারণে কাউকে নিগৃহীত করা হবে না। ধানের শীষের প্রার্থী হিসেবে নির্বাচনী এলাকায় আগমন উপলক্ষে নেতাকর্মীদের সংবর্ধনা উপলক্ষে আয়োজিত সভায় শহীদুল ইসলাম বাবুল একথা বলেন। বুধবার দুপুরে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে তিনি ভাঙ্গায় পৌঁছান। এই উপলক্ষে শত শত মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহনে করে নেতাকর্মীরা তাকে শুভেচ্ছা জানাতে সমবেত হন। এরপর দুপুরে ভাঙ্গা ঈদগাহ মাঠে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় জেলা বিএনপির সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন, ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি ইকবাল হোসেন সেলিম সহ অন্যান্যরা বক্তব্য দেন। পরে তিনি নেতাকর্মী সমবেত বহর নিয়ে সদরপুর ও চরভদ্রাসানে পৃথক সমাবেশে যোগ দেন।
ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আস্তে আস্তে খড়কুটোর মধ্যে ভেসে যাচ্ছে, ভেসে যাবে। ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ নির্বাচন হবে, আমরা আপনাদের সকলকে নিয়ে বিজয় হব। আমি একা বিজয় হইতে চাই না, এই বিজয় চার আসনের হাজার হাজার মানুষের বিজয় হবে।